একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি নাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত ব্যক্তি মোহাম্মদ আশরাফুল আলম বা হিরো আলম। নির্বাচনের নামে আগে আগে চলেন কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। যেখানেই ভোটের ডামাডোল বাজে সেখানেই ঘোষণা করেন প্রার্থিতা। সারা দেশে শুরু হয়েছে উপজেলা নির্বাচন। এরই মধ্যে প্রথম ধাপের নির্বাচনও শেষ হয়েছে। আজ হচ্ছে দ্বিতীয় ধাপের নির্বাচন। তবে নির্বাচন শুরু হলেও কোথাও অংশ নেয়নি আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলম। যদিও দেশের নানা প্রান্তে নির্বাচন নিয়ে তার দুর্বলতা আছে। ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন সংসদ নির্বাচন ও উপনির্বাচনে অংশ নিয়েছিলেন তিনি। মাঝে ঝিনাইদহ একটি উপনির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন তিনি, কিন্তু সেটি থেকেও পিছিয়ে আছেন। তিনি বলেন, ওখানে শুরুতে পরিকল্পনা ছিল, পরে আর করা হয়নি। তবে উপজেলা নির্বাচনে তার অংশ না নেওয়া প্রসঙ্গে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি এমপি নির্বাচন করেছি, এত ছোট নির্বাচন কেন করতে যাব? জিন্দেগিতেও করব না। সারা জীবন যদি নির্বাচন নাও করি তাহলেও উপজেলা নির্বাচন করব না। তিনি দাবি করেন, আমি বগুড়া ও ঢাকায় এমপি নির্বাচিত হয়েছিলাম, কিন্তু আমাকে ফলাফল দেওয়ার সময় বাতিল করা হয়। আমাকে মানুষ ভোট দিয়েছিল, কিন্তু পরে সঠিক ফলাফল আসেনি। তিনি আরও জানান, এখন কলকাতায় তার অভিনীত 3টি সিনেমা ও দেশে 4টি সিনেমার কাজ চলছে। ঈদে নতুন গানের পরিকল্পনাও রেখেছেন তিনি।